মানুষের ভবিষ্যৎ স্বাস্থ্য ঝুঁকি এক দশকের বেশি আগে থেকে পূর্বাভাস দেওয়া সম্ভব হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার এআই এর মাধ্যমে। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে, মানুষের চিকিৎসার ইতিহাস ও স্বাস্থ্য তথ্যে থাকা ধরন বিশ্লেষণ করে এক হাজারের বেশি রোগের ঝুঁকি নিরূপণ করতে সক্ষম হয়েছে প্রযুক্তি। গবেষকেরা বলছেন, এটি অনেকটা আবহাওয়ার পূর্বাভাসের মতো। যেমন বলা হয় বৃষ্টির সম্ভাবনা সত্তর শতাংশ, তেমনি স্বাস্থ্য ঝুঁকিও আশঙ্কার ভিত্তিতে জানাতে পারবে এআই। গবেষকেরা মনে করছেন, ঝুঁকিপূর্ণ রোগীকে আগেভাগে শনাক্ত করতে পারলে চিকিৎসকেরা দ্রুত প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে পারবেন। এতে জটিল রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। একই সঙ্গে হাসপাতালগুলো বুঝে নিতে পারবে তাদের এলাকায় ভবিষ্যতে কী ধরনের চিকিৎসা সেবার চাহিদা তৈরি হতে পারে। ডেলফি টু এম নামের এই মডেল তৈরি করা হয়েছে চ্যাট জিপিটির মতো প্রযুক্তি ব্যবহার করে। যেমন চ্যাটবট ভাষার ধরন বুঝে পরবর্তী শব্দ অনুমান করতে শেখে, তেমনি ডেলফি টু এম প্রশিক্ষিত হয়েছে স্বাস্থ্য রেকর্ড থেকে রোগের ধরন শনাক্ত করতে। তবে এআই টুলটি দিয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানা যাবে না, অর্থাৎ এটি বলবে না নির্দিষ্ট কোনো তারিখে কারো হার্ট অ্যাটাক হবে। টুলটি এক হাজার দুশো একত্রিশটি রোগের মধ্যে কোনটার ঝুঁকি কতটা সেটা শতাংশে জানাবে। ইউরোপীয় মলিকুলার বায়োলজি ল্যাবরেটরির ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক অধ্যাপক ইওয়ান বার্নি বলেন, আবহাওয়ার মতোই আমরা বলতে পারি কোনো রোগ হওয়ার সত্তর শতাংশ ঝুঁকি আছে। শুধু একটি নয়, একসঙ্গে সব রোগের ঝুঁকি হিসাব করা সম্ভব। এর আগে এমনটি কখনো হয়নি। প্রথমে যুক্তরাজ্যের ইউকে বায়োব্যাংক প্রকল্প থেকে সংগৃহীত তথ্য দিয়ে মডেলটি প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রকল্পে চার লাখের বেশি মানুষের বেনামি তথ্য, যেমন হাসপাতালে ভর্তি, চিকিৎসকের রেকর্ড ও জীবনযাপনের অভ্যাস প্রভৃতি সংগ্রহ করা হয়। পরে মডেলটির কার্যকারিতা যাচাই করা হয় ডেনমার্কের উনিশ লাখ মানুষের স্বাস্থ্য রেকর্ডে। অধ্যাপক বার্নি বলেন, ডেনমার্কে ফলাফল খুবই ইতিবাচক। আমাদের মডেল যদি বলে দশ জনের মধ্যে একজন ঝুঁকিতে আছেন, বাস্তবেও সেটি অনেক ক্ষেত্রে সঠিক প্রমাণিত হচ্ছে। গবেষকেরা জানিয়েছেন, type two diabetes, heart attack বা সেপসিসের মতো রোগ অনুমানে মডেলটি সবচেয়ে কার্যকর, কারণ এসব রোগের অগ্রগতি তুলনামূলকভাবে স্পষ্ট। তবে হঠাৎ ঘটে যাওয়া সংক্রমণের মতো ঘটনা অনুমান করা কঠিন। বর্তমানে হৃদরোগ বা স্ট্রোকের ঝুঁকি হিসাব করে অনেক রোগীকে কোলেস্টেরল কমানোর ওষুধ দেওয়া হয়। গবেষকেরা বলছেন, ভবিষ্যতে এআই মডেলও একইভাবে ঝুঁকিপূর্ণ রোগী শনাক্ত করতে ব্যবহৃত হতে পারে। এতে ওষুধের পাশাপাশি লাইফস্টাইল বিষয়ক বিশেষ পরামর্শ দেওয়া যাবে, যেমন যাদের লিভারের রোগের ঝুঁকি বেশি, তাদের সাধারণ মানুষের তুলনায় মদ্যপান কমানোর পরামর্শ দেওয়া যেতে পারে।
এআই প্রযুক্তি জাতীয় পর্যায়ের স্ক্রিনিং কর্মসূচিতেও কাজে লাগতে পারে। কোনো এলাকার সব স্বাস্থ্য রেকর্ড বিশ্লেষণ করে জানা যাবে ভবিষ্যতে সেখানে কী ধরনের রোগীর চাপ তৈরি হতে পারে। যেমন দু হাজার ত্রিশ সালে নরউইচ শহরে কতজন হৃদরোগী হতে পারেন, তার ভিত্তিতে স্বাস্থ্যসেবা পরিকল্পনা করতে পারবে হাসপাতালগুলো। জার্মান ক্যান্সার রিসার্চ সেন্টারের এআই ইন অঙ্কোলজি বিভাগের প্রধান অধ্যাপক মরিৎজ গেরস্টুং বলেন, মানব স্বাস্থ্য ও রোগের অগ্রগতি বোঝার এক নতুন যুগের সূচনা হল। আমাদের মতো জেনারেটিভ মডেল ভবিষ্যতে ব্যক্তিগত চিকিৎসা ও বৃহৎ পরিসরে স্বাস্থ্যসেবা পরিকল্পনায় বড় ভূমিকা রাখতে পারে। গবেষণাটি প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক বৈজ্ঞানিক সাময়িকী নেচারে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, মডেলটি এখনও পরীক্ষার পর্যায়ে রয়েছে। এর একটি সীমাবদ্ধতা হল, মডেলটি তৈরি হয়েছে মূলত চল্লিশ থেকে সত্তর বছর বয়সীদের তথ্য দিয়ে, যা পুরো জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে না। তাই নতুন সংস্করণে জেনেটিক্স, রক্ত পরীক্ষা ও চিকিৎসা সংক্রান্ত ইমেজিংয়ের মতো তথ্য যুক্ত করা হচ্ছে। অধ্যাপক বার্নি বলেন, এটি এখনও গবেষণার পর্যায়ে। চিকিৎসায় ব্যবহারের আগে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা, নিয়ন্ত্রণ ও ভেবে চিনতে এগোতে হবে। তবে প্রযুক্তি ইতিমধ্যেই এমন পর্যায়ে পৌঁছেছে যে ভবিষ্যতের স্বাস্থ্যঝুঁকি পূর্বাভাস দেওয়া সম্ভব। তিনি মনে করেন, এ প্রযুক্তির বিস্তৃত ব্যবহার জেনোমিক্সের পথ অনুসরণ করবে, যেখানে গবেষকেরা আস্থা পাওয়ার পরেও চিকিৎসায় নিয়মিত প্রয়োগ শুরু হতে প্রায় দশ দশক সময় লেগেছিল। গবেষণায় অংশ নিয়েছে ইউরোপীয় molecular biology laboratory, German cancer research centre বা ডিকেএফজেড এবং কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়।